আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা সেখানে।
জন্য লড়াই হবে তিনশো বাষট্টি টাকা, মজুরি বৃদ্ধির জন্য লড়াই হবে তিনশো উনত্রিশ টাকা। এই লড়াই আগামীকাল থেকে হচ্ছে আমাদের এবং গত বিগত দিনে যে ছ মাস আগে যে আমাদের লড়াইয়ের যে ধরন ধরন ছিল, আমরা শুরু করেছিলাম একটা লড়াই, আমরা এটা ওনার সঙ্গে সব রকম ভাবে সাহায্য এবং সহযোগিতা করতে চেয়েছিলাম। কথাবার্তার মধ্যে থেকে যে হচ্ছে কিনা ভুতুড়ে।
শ্রমিকের আন্দোলন চলছে, চলবে, শ্রমিকের ন্যায্য দাবিতে শ্রমিকের আন্দোলন চলছে, চলবে। তাই তো বলি লড়াই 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 চাই, তাই তো বলি লড়াই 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 চাই। শ্রমিকের ন্যায্য দাবিতে শ্রমিকের আন্দোলন চলছে, চলবে। শ্রমিক ঐক্য জিন্দাবাদ।
উপেক্ষা করেছি তার কারণ আমাদের লড়াইটা আরব্যের বিরুদ্ধে ছিল না, আর আমাদের ইউনিয়নের কর্মকর্তারা এমন কোনো কথা বলেননি যাতে আমাদের ক্ষমা চাইতে হবে। আর সেখানে নির্দিষ্ট করে কিছু বলা হয়নি যে আমাদের কোন বক্তব্যের জন্য আরব্যের মানহানি হয়েছে। আমরা জানি তারাও বলতে পারবে না, তারাও বোঝে যে এদের বক্তব্যটা, এদের কথাটা সঠিক বক্তব্য। তারা তার জন্য উদ্বিগ্নতা রক্ষার জন্য দিয়েছে। আমরা সেই চিঠিটাকে ইউনিয়নের পক্ষ থেকে আমরা উপেক্ষা করার সিদ্ধান্ত নিয়েছি। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের লড়াইটা আরব্যের বিরুদ্ধে নয়, আমাদের যেটা বক্তব্য ছিল সেই বক্তব্যটা পৌর মণ্ডলীর প্রধান তার কাছে আমরা আগে বলেছি, আমরা এখনো বলছি, আমাদের বক্তব্যটা পৌরসভার কর্মচারীকে তার ডিউটি আওয়ার্সে পৌরসভার করতে হবে, সব কাজ আমরা এখানে দাঁড়িয়ে করবো। তার জন্য আমাদের যা যা করতে হবে তাই তাই আমরা করবো। যদি সারাদিন আমাদের এখানে বসে থাকতে হয় পরিবার পরিজন নিয়ে, এই হুগলি চুঁচুড়া মিউনিসিপ্যালিটির গেটে মা বাবা বউ বাচ্চা নিয়ে এখানে এসে বসে থাকবো সারাদিন। আমাদেরকে দুর্বল ভাববেন না, সৌজন্যতা দুর্বলতা নয়, সৌজন্যতাটা আলাদা আমাদের সৌজন্যতাটা আমরা দেখাচ্ছি। আগামী দিনে কর্মসূচি কি হবে, এর মধ্যে আমাদের পৌরসভার কর্মচারীদের বিরুদ্ধে, বিশেষ করে আমাদের যারা কনজারভেন্সি স্টাফ রয়েছে তাদের বিরুদ্ধে সাধারণ মানুষকে খেপাবার একটা পরিকল্পনা শুরু হয়ে গেছে। আপনারা জানেন এলাকায় এলাকায় প্রচার শুরু হয়ে গেছে, আমাদের সাফাই কর্মীরা কাজ করেন না, তার জন্য হুগলি চুঁচুড়া পৌরসভা জঞ্জালের স্তূপ। কিন্তু আমাদের সাফাই কর্মীদের দাঁড়িয়ে এটা বলতে হবে যে হুগলি চুঁচুড়া পৌরসভা জঞ্জালের স্তূপ কার জন্য? আজকে এক একটা ওয়ার্ডে আমরা জানি তো, সাফাই কর্মচারীরা বলেন তো, আমাদের কনজারভেন্সি বন্ধুরা বলেন তো, এক একটা ওয়ার্ডে এই ভুতুড়ে কর্মচারী রয়েছে এক গাদা। আমাদের সভাপতি বলবেন পুলিশের জন্য রয়েছে, সেখানে ভুতুড়ে কর্মী, সেখানে তালিকা রয়েছে কর্মচারীদের যদি নব্বই জন, বাস্তবে দেখা যাচ্ছে চল্লিশ জন কাজ করতে আসছে।
পরিণত করবেন না। এত হুগলি চুঁচুড়ার পৌরসভায় এত ভুতুড়ে কর্মী আছে, আমরাও জানি কে কাজ করে কে কাজ করে না। আমাদের কাছেও তার তথ্য আছে, প্রমাণ আছে, লিস্ট আছে। কারণ সেই শ্রমিক কর্মচারী আপনাকে সকাল বিকাল ঘুম থেকে উঠতে আর বসতে জানি বৃষ্টি বা গালাগালি না করে, আপনি এমন একটা সিদ্ধান্ত নিন। আমরা ইউনিয়নের তরফ থেকে বলে শ্রমিক সংগঠন আপনার হয়ে সওয়াল করবে, আপনি এটা ঠিক কাজ করেছেন। শ্রমিকের ন্যায্য দাবি দাওয়া নিয়ে আজকে আপনাদের বোর্ড মিটিং আছে, বোর্ড মিটিংয়ে আপনারা সিদ্ধান্ত নেবেন শ্রমিকের ন্যায্য পাওনা ন্যায্য দাবি নিয়ে আপনারা কি সিদ্ধান্ত নিলেন। আমি আশা রাখবো আপনারা এমন একটা সিদ্ধান্ত নেবেন যে এখানে যে কজন শ্রমিক ভাই এসছে তারা হাসি মুখ নিয়ে বাড়ি যাবে, বাড়িতে গিয়ে তার বউকে বলবে বা তার মাকে বলবে বা তার সন্তানকে বলবে, ভাই আমরা একটা জায়গায় গেছি, আমার রোজটা আবার বেড়েছে, তোকে এইবারে আমি কাতলা মাছের পেটিটা খাওয়াতে পারবো, তোকে আমি একটা নতুন জামা কিনে দিতে পারবো, তোকে একটা নতুন খাতা কিনে দিতে পারবো, তোকে একটা নতুন পেন কিনে দিতে পারবো, তোকে একটা নতুন খেলনা কিনে দিতে পারবো। এই আশা রেখে আমি আমরা শ্রমিক সংগঠনের পক্ষ থেকে আজকে পৌরসভার নিজের নিজের পৌরসভা থেকে নিজের নিজের ঘরে যাব, গিয়ে তার সন্তানদের এই কথা বলবো বা তার মাকে গিয়ে এই কথা বলবো বা তার বউকে গিয়ে এই কথা বলবো। এই আশা রাখ।
এটা কর্মচারীদের পক্ষে গ্রহণযোগ্য, তাহলে আমরা আগামী দিনের কর্মসূচি ঘোষণা করে দেব। আমরা আমাদের আন্দোলনের পথ থেকে সরে আসবো। যে আলোচনা হয়েছিল এসডিওর সামনে, এসডিওর উপস্থিতিতে, সেখানে কি প্রতিশ্রুতি ছিল? আমাদের দাবিটা ছিল যে আমাদের আড়াইশো টাকা রোজ করা হোক। সেখানে চেয়ারম্যান ফান্ডের অবস্থা খারাপ, আমরা ইউনিয়নে বসে সিদ্ধান্ত নেব। আমাদের নেতৃত্বের যে প্রাথমিক আলোচনাটুকু হয়েছে, চেয়ারম্যান আজকে যদি আমাদের পৌর মণ্ডলী প্রধান আজকে যদি আমাদের তিরিশ টাকা বাড়ান তাহলে ঠিক আছে, যদি না বাড়ান আগামীকাল থেকে আমাদের আন্দোলনটা হবে তিরিশ টাকা বাড়ানোর আন্দোলন নয়, আগামীকাল থেকে আমাদের আন্দোলনটা হবে পশ্চিমবঙ্গ সরকারের ঘোষিত ন্যূনতম মজুরি।
প্রতিদিন অদক্ষ শ্রমিকদের তিনশো উনত্রিশ টাকা এবং দক্ষ শ্রমিকদের তিনশো বিরানব্বই টাকা রোজ করার দাবি, সরি দুশো বিরানব্বই টাকা এবং একটা হচ্ছে দুশো বিরানব্বই টাকা, দুশো নয়, তিনশো তিনশো উনত্রিশ এবং তিনশো আটানব্বই, স্কিল লেবার তিনশো আটানব্বই, তিনশো উনত্রিশ টাকা অদক্ষ, যারা সেমি স্কেল সেমি তাদের জন্য হচ্ছে তিনশো বাষট্টি এবং যারা দক্ষ তাদের জন্য হচ্ছে তিনশো আটানব্বই টাকা। আগামীকাল থেকে আমাদের এই আন্দোলনটা শুরু হবে পশ্চিমবঙ্গ সরকারের ঘোষিত ন্যূনতম মজুরি দেওয়ার দাবিতে।
আপনারা
দেখেছিলাম
আজকের আন্দোলন আমাদের আজ থেকে পাঁচ মাস ছ মাস আগে আমাদের কথা দিয়েছিল এবং লিখিত দিয়েছিল চেয়ারম্যান যে আমাদের প্রথমে তিরিশ টাকা বাড়িয়েছিল, এসডিওর সামনে আবার তিরিশ টাকা পাঁচ মাস বাদে বাড়াবে, তার লিখিত আমাদের কাছে আছে।
পৌরসভার অভ্যন্তরে যারা কর্মচারী আছে তাদের হচ্ছে আপনার তিরিশ টাকা মজুরি বৃদ্ধি হয়েছিল। ঠিক সেরকম ভাবে এই পৌরসভার মধ্যে আপনার হচ্ছে যারা কম্পিউটারে কর্মরত আছেন, কম্পিউটারে কাজ করেন, প্রেসে কাজ করেন, অর্থাৎ হচ্ছে যারা কিনা সকালবেলা এসে প্রেস খুলে আপনার হচ্ছে টিভিতে টিভি চাপাতি ছাপান, তাদের হচ্ছে মজুরি বৃদ্ধি হচ্ছে না।
কিন্তু এখন যখন আমরা চেয়ারম্যানের কাছে গেছি, চেয়ারম্যান বলছে ফান্ডে কোনো টাকা নেই, আমরা এখন কোনো টাকা বাড়াতে পারবো না। তার বিরুদ্ধেই আমাদের আন্দোলন।
আচ্ছা, যদি মাইনে না বাড়ে তাহলে কি করবেন আপনারা?
আমরা সেই নিয়ে আমরা আন্দোলন শুরু করেছিলাম।
তাহলে আমরা চরম রাস্তায় যেতে বাধ্য হবো, হয়তো পৌরসভা অনির্দিষ্টকালের জন্য বন্ধ হবে।
আমরা কর্তৃপক্ষকে বারবার বলার পর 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 একটা সময় দাঁড়িয়ে আমরা দেখলাম যে হচ্ছে গত মাস থেকে
আচ্ছা, ঠিক আছে। আপনার নামটা?
হ্যাঁ,
আপনার নাম?
তাদের হচ্ছে মজুরি বৃদ্ধি হচ্ছে।
রাধেশ্যাম শঙ্কবণিক।
মধ্যে থেকে আপনাদেরকে কিভাবে আগামীকাল থেকে হবে, গতিপথ কি হবে আন্দোলনের, সেই বিষয়টা স্বাভাবিকভাবে আসবে।
পাশে বাঁহাতে বয়স্ক লোক।
আমরা এই কথাও বলেছি যে এখন যদি আপনি এই তিরিশ টাকা, যেটা হচ্ছে আপনি ছ মাস আগে বলেছিলেন তিরিশ টাকা মজুরি বৃদ্ধি হবে, যদি আপনি তিরিশ টাকা মজুরি বৃদ্ধি না করেন, কালকে যে আমাদের আন্দোলনটা হবে সেই আন্দোলনটা কিন্তু এই তিরিশ টাকার জন্য হবে না। আমাদের এই আন্দোলনটা হবে যেটা হচ্ছে আমার হাতে যে কাগজটা আছে, Government of West Bengal Office of the Labour Commissioner, এই যে কাগজটা আছে, অর্থাৎ এই অ্যাক্টে যা বলা আছে, অর্থাৎ এই খতিয়ানে যে কথা বলা আছে, কি বলা আছে, আমরা ওনাকে এই কাগজ দিয়ে এসেছি এবং বলে এসেছি এ কথা যে হচ্ছে যে স্কিল মানে হচ্ছে দক্ষ কর্মচারী যারা, তাদের মজুরি হবে তিনশো আটানব্বই টাকা রোজ। ওই হচ্ছে এরকম আর নয়, এখন দুশো কুড়ি টাকা, আবার তিরিশ টাকা বাড়লো আড়াইশো টাকা। যদি আন্দোলনে আমাদেরকে যেতে হয় তখন কিন্তু আমাদের আন্দোলন হচ্ছে তিরিশ টাকার জন্য আন্দোলন হবে না, এবং আন্দোলন হবে যারা অভিজ্ঞ কর্মচারী, অস্থায়ী কর্মচারী, দক্ষ কর্মচারী, তাদের ক্ষেত্রে হচ্ছে দৈনিক মজুরি হবে তিনশো আটানব্বই টাকা, এবং যারা আধা দক্ষ কর্মচারী তাদের জন্য হচ্ছে এই মজুরি হবে তিনশো বাষট্টি টাকা, এবং যারা হচ্ছে অভিজ্ঞ নন এরকম যে কর্মচারী, অর্থাৎ হচ্ছে যারা কিনা কাজে একদম সদ্যযুক্ত হয়েছে, তাদের ক্ষেত্রে মজুরি হবে তিনশো উনত্রিশ টাকা।
অর্থাৎ হচ্ছে এই যে অর্ডার, এই যে চিঠি, এটা হচ্ছে আমাদের সংগঠনের নয়, এটা আমরা কোনো পৌরসভা থেকে ধার করে আনিনি, এটা হচ্ছে সমস্তভাবে সরকারি একদম সিলমোহর লাগানো এই যে অর্ডার, এই অর্ডারও ওনাকে আমরা একটা কপি দিয়ে এসেছি এবং ওনার সঙ্গে কথাবার্তা বলে এসেছি। তাই হচ্ছে যে আগামী কাল থেকে হচ্ছে লড়াইটা আর ওই তিরিশ টাকা মজুরি বৃদ্ধির জন্য হবে না, মজুরি বৃদ্ধি।
হ্যাঁ, আজকে গেট মিটিং করছে ওরা, মানে আমাদের পৌরসভার শ্রমিক কর্মচারী যে ইয়ে সংগঠন তারা করছে।
হুম।
তো যে ডেপুটেশন দেওয়ার ব্যাপার ছিল না, এমনি কথা বলতে এসেছিলো। ওদের কতগুলো দাবি এর আগে আমরা যতটা পেরেছি করেছি, আর বাকি দাবিগুলো নিয়ে আমাদের আলাপ আলোচনা চলছে। ইতিমধ্যেই বকেয়া দাবির মধ্যে যেমন দুটো একটা ছিল, কাজ করতে করতে মারা গেছে, তাদের পরিবারের স্ত্রী নিকটাত্মীয় যে আবেদন ছিল, দুটো কেস পড়েছিল ওনাদের আবেদনের পরিপ্রেক্ষিতে সেই দুটো কেস আমরা চেষ্টা করছি ওটা সলভ করে দেওয়ার, পয়লা ফেব্রুয়ারি থেকে যাতে ওটা ইয়ে হয়ে যায়। আর একটা ছিল ইলেকট্রিকের যে ছেলেগুলি কাজ করে, ওরা রোববার দিন যে কাজ করে, সুইচ জ্বালা সুইচ নেবানো, ওটা হাফ রোজ পেত ওরা। ওইটা ওরা রোববার দিনটা অন্য দিনের মতোই পূর্ণাঙ্গভাবে যেমন কাজ করে কাজ করবে, আর রোজটাও ফুল হয়ে যাবে, সেটা একটা সিদ্ধান্ত।
ও- ওনারা যখন উম, অস্থায়ী কর্মীরা গেটে মিটিং করছে, ওখানে ওনারা বলছে মাইনে যদি না বাড়ানো হয় তাহলে বৃহত্তর আন্দোলনে যাবে।
মাইনে শুনুন, ডেলি রেট, এই যে ডেলি রেটের লেবার বা ক্যাজুয়াল লেবার, এর মাইনের টাকা গভর্নমেন্ট থেকে দেওয়া হয় না, এটা পৌরসভাগুলো তার অর্থনৈতিক অবস্থার উপর দাঁড়িয়ে এটা জোগাড় করে এবং দেয়। তা আমাদের চুঁচুড়া পৌরসভায় যেটা সমস্যা হচ্ছে যে কোনো কলকারখানা, কোনো মিল ফ্যাক্টরি এই পৌর এলাকার মধ্যে নেই, কোনো বড় ইন্ডাস্ট্রি নেই, শুধুই ডোমেস্টিক যে ট্যাক্স আছে আর এই অন্যান্য ইমিউটেশন টিউটেশন এই সমস্ত রেভিনিউ। কিন্তু সরকারের কাছ থেকে এই ডেলি রেট বা ক্যাজুয়াল লেবারদের কোনো ইয়ে পাওয়া যায় না, আর্থিক টাকা পাওয়া যায় না, সেটা পৌরসভাকে তার রেভিনিউ আদায়ের মধ্যে দিয়ে সংগ্রহ করে মেটাতে হয়। যার যা ক্যাপাসিটি সে তেমন দেয়। যেমন আমাদের এখানে দুশো কুড়ি টাকা রেট, এটা একশো নব্বই ছিল, আমরা তিরিশ টাকা বাড়িয়েছি পাঁচ মাস আগে। তো তখন আমরা বলেছিলাম পরে আবার পাঁচ মাস পরে আরও ওদের যে ডিমান্ডটা ছিল আরও তিরিশ টাকা, সেটা নিয়ে আমরা চেষ্টা করব। কিন্তু এখন বর্তমানে অর্থনৈতিক অবস্থা বিচার বিবেচনা করে যা দেখা যাচ্ছে তাতে মাইনে বাড়ানোর মতো আর জায়গা নেই। এমনি কোভিড সিচুয়েশানে সব জায়গাতেই অর্থনৈতিক ক্ষতি হয়েছে, আমাদের পৌরসভাতেও ক্ষতি হয়েছে। দীর্ঘদিন মিউনিসিপ্যালিটি বন্ধ ছিল করোনার জন্য, লকডাউন ইত্যাদি কারণে। সেই অবস্থাতে যখন সব জায়গায় মাইনে কমে যাচ্ছে, বহু রাজ্যে ত্রিপুরা সহ বিভিন্ন অন্যান্য যে রাজ্যগুলো আছে সেখানে অনেক জায়গায় মাইনে কমিয়ে দেওয়া হচ্ছে। ত্রিপুরায় তো দশ হাজার শিক্ষককে বসিয়ে দেওয়া হয়েছে।
তো এখানে আমরা সে অবস্থাতে দাঁড়িয়েও শ্রমিক কর্মচারীদের কথা চিন্তা করে ওই অবস্থাতেও তিরিশ টাকা মাইনে বৃদ্ধি করেছিলাম। তো বর্তমানে অর্থনৈতিক যে অবস্থা এবং এই করোনার পরিস্থিতিতে রেভিনিউ যেভাবে ফল করেছে, তাতে এই আটত্রিশ টাকা এখনই বাড়ানো সম্ভব নয়, সেটা আমরা বুঝিয়ে বলেছি বুঝিয়ে বলেছি।
তা ওনারা কি বলছে এখন?
তা ওনারা বলছেন যে ওই পাঁচ মাস পরে যেটা বলেছিলেন সেটা যাতে হয়। এখন আমরা বললাম যে সেটা তো আমাদের ফান্ড পজিশান ঠিক নেই, এই অবস্থায় আমাদের এক্ষুনি তিরিশ টাকা বৃদ্ধি করা সম্ভব নয়, সেটা আমরা জানিয়েছি। আর বাকি ওনাদের খুচখাচ যে দাবিগুলি ছিল, আর একটা যেটা ছিল পুরনো কিছু বকেয়া ওদের পাওনা গন্ডা ছিল দুটো তিনটে, সেই দুটো তিনটের মধ্যে একটা আমরা গত মাসেই মিটিয়ে দিয়েছি। আর দুটো যে পাওনা আছে সে দুটো চেষ্টা করছি সামনের মাসে একটা, তার পরের মাসে একটা পুরনো পুরনো বকেয়া সেটা মিটিয়ে দেওয়া।
তাহলে এখন ফাইনাল সিদ্ধান্ত কী হলো?
আমরা বলেছি যে এসব সহযোগিতা করতে, হ্যাঁ, পৌর শ্রমিক কর্মচারী তো পৌরসভার বাইরে নয়, একটা পরিবার, অতএব তারাও জানে, ওরাও জানে যে মিউনিসিপ্যালিটির অর্থনৈতিক অবস্থা কী। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আলোচনার মাধ্যমে সবটাই যাতে হয় সেই অ্যাপ্রোচটাই রেখেছি।
ঠিক আছে।